বাংলায় চলছে প্রচণ্ড গরম, অস্বস্তিকর অবস্থা। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর সুখবর দিয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসছে এবং তার সঙ্গে ভারী বৃষ্টিপাত বাংলার বিভিন্ন জেলাতে হতে পারে। বর্ষা নিয়ে কি খবর রয়েছে আমরা আলোচনা করব। কিন্তু বর্তমানে বঙ্গোপসাগরে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে যে ঘূর্ণাবর্ত ছিল সেটা ইতিমধ্যে মধ্য বঙ্গোপসাগরে পৌঁছেছে। এর পাশাপাশি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যারই প্রভাবে ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম যে মৌসুমি বায়ু সেটার অগ্রগতির কিছুটা বিষয় ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। কারণ বঙ্গোপসাগর কিন্তু ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী মেঘ এবং বৃষ্টিপাত দেখা যাচ্ছে। সঙ্গে দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে সেখানে বৃষ্টিপাতের দাপট কিন্তু দেখা যাচ্ছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হচ্ছে। উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু জলীয় বাষ্পের উপস্থিতি অনেকটাই রয়েছে এবং উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের তাপপ্রবাহ বজায় রয়েছে, ফলে আজকেও গরমটা অনেকটা বেশি থাকবে, ভ্যাপসা গরমটা কিন্তু থাকবে। কিন্তু এরই মধ্যে সামান্য কিছু কিছু অংশে বৃষ্টিপাত ধীরে ধীরে হতে পারে, মেঘের ঘনঘটা তৈরি হবে। দিনের বেলাতে ভ্যাপসা গরমের পাশাপাশি যেটা হবে যে রোদ এবং মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে, কিন্তু বৃষ্টিপাত কখন হবে সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। তবে বুধবার থেকে আবহাওয়া আস্তে আস্তে বদল হবে এবং বৃহস্পতিবার থেকে তাপমাত্রা কমবে, পারদ নামবে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং আস্তে আস্তে যেটা হবে যে বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকবে, যেখানে প্রায় প্রত্যেক দিনই বৃষ্টিপাত আমরা পাবো এমনই কিন্তু রয়েছে। মোটামুটি কুড়ি বাইশ তারিখ পর্যন্ত একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তার মধ্যে আবার উত্তরবঙ্গে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে এমনও সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতেও কিন্তু আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই অংশে এবং বাংলাদেশের বেশ কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। চলুন আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসবো। আপনারা শুধু জানিয়ে দিন যে আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকায় গরমটা কেমন নাজেহাল অবস্থার মধ্যে রয়েছে এবং মেঘ কি আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন, বা যদি বৃষ্টিপাত কেউ ইতিমধ্যে পেয়ে গিয়ে থাকেন কমেন্টে কিন্তু ফটাফট লিখে জানিয়ে দেবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য নিয়মিত আসতে থাকছে। প্রথমে দেখে নিন আবহাওয়া দপ্তর কী বলছে আপনাদের জন্য, তারপর এখান থেকে আমরা এসে এখান থেকে আবার শুরু করব বঙ্গোপসাগরে কী হবে এবং বর্ষার গতি প্রকৃতি কী হতে চলেছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর দশ জুন আপডেট প্রকাশ করেছে সতর্কতা, উত্তরবঙ্গে এগারো তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে, যার মধ্যে বারো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, বিশেষ করে উপরের দিকে পাহাড়ি অঞ্চলগুলির কোনো কোনো অংশে। তবে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই সম্ভাবনা বেশি থাকবে। দু একদিন এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া সমেত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত এগারো তারিখ থেকে সতর্কতা রয়েছে, এগারো বারো তেরো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, তবে চোদ্দো পনেরো ষোলোর মধ্যে আপডেট আবার কিছুটা বদল হবে। এবারে এখানে যে দেখুন দশ তারিখের জন্য যেটা রয়েছে মঙ্গলবার থেকে বুধবার সকাল পর্যন্ত পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই অংশে প্রচণ্ড ভ্যাবসা গরম এবং অস্বস্তিকর গরম থাকবে, তাই এই জায়গাগুলোতে কিন্তু একটা ওয়ার্নিং কিছুটা রয়েছে। এখানে বজ্রবিদ্যুৎ নয়, এখানে কিন্তু এটা রয়েছে হট অ্যান্ড ডিসকমফোর্ট রয়েছে, যদিও গোটা ব্যাপারটাই গোটা দক্ষিণবঙ্গে রয়েছে, বাংলাদেশ রয়েছে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকে এই হট অ্যান্ড ডিসকমফোর্ট ব্যাপারটা রয়েছে, তার জন্য এখানে সতর্কতা কিছুটা রয়েছে। কিন্তু বৃষ্টিপাতের যে ব্যাপারগুলো সেগুলো এগারো তারিখ থেকে ধীরে ধীরে শুরু হবে, এগুলো এগুলো কিন্তু রয়েছে। চলুন আমরা একে একে দেখাচ্ছি, ভালো করে দেখুন। এখানে যেটা বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আলিপুর আবহাওয়া দপ্তর কলকাতা, এখানে বলছে যে বারো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত, যেখানে চান্স থাকছে একান্ন থেকে পঁচাত্তর শতাংশ, একটু কমের মধ্যে রয়েছে যেখানে ছাব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ হতে পারে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম, পশ্চিম পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে উপকূলবর্তী জেলাসহ একটুখানি পূর্ব দিকের জেলা নদিয়া, তার পাশাপাশি হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দেখুন পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, অর্থাৎ এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি। পরের দিন এটা দেখব। এবারে দেখুন চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ অর্থাৎ ষোলো তারিখ সকাল পর্যন্ত যে আপডেট, উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ উত্তরবঙ্গের পাঁচটি জেলা উপরের দিকের পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলোতেও কিন্তু ওয়াইড স্প্রেড এই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, একান্ন থেকে পঁচাত্তর শতাংশের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যেটা হবে যে বাকি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলি যেগুলো একটু আগে বলা হচ্ছিল সেখানেও কিন্তু অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতেও কিন্তু ওই একই ব্যাপার বিদ্যমান থাকতে পারে এবং এখানে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন দশ জুন সকালবেলাতে কী আপডেট দিয়েছে। আমরা প্রথমে দেখে নিচ্ছি যে বৃষ্টিপাত নিয়ে কী বলছে। পূর্ব ভারত, মধ্য ভারতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে ইতিমধ্যে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গ, সিকিম, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়াও হতে পারে। বিহারের দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ও বইতে পারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আপাতত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পাশাপাশি উত্তরবঙ্গ, সিকিম এলাকাতে বারো, চোদ্দো, পনেরো এবং উড়িষ্যার দিকে দশ, চোদ্দো, পনেরো জুনে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। পরিবর্তন অন্যান্য জায়গাতেও আস্তে আস্তে আসবে। এবারে উত্তর পূর্ব ভারতে যেখানে বলা হচ্ছে যে এখানে বৃষ্টিপাত থাকবে অরুণাচল প্রদেশ, আসামের দক্ষিণ ভাগ, মেঘালয়ে দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অংশেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে দেখা যাবে দশ থেকে পনেরোই জুনের মধ্যে। তার মধ্যে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও আমাদের এইখানে যেটা দেখা যাচ্ছে আসাম এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অংশে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব ভারত এবং মধ্য ভারতে এখানে দু থেকে তিন দিন বলা রয়েছে। তবে আমাদের বলে রাখি যে বৃহস্পতিবার থেকেই বৃহস্পতিবার থেকেই কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা কমার দিকে যাবে এবং যেটা শনিবার রবিবারের মধ্যে অনেকটাই বোঝা যাবে যে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে নেমেছে, যেটা গ্র্যাজুয়াল ফল হবে বলছে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত। এবং এবং আমাদের দেশের পশ্চিম ভাগে কিন্তু অনেক গরম রয়েছে, যেখানে হিট ওয়েভ ভালোই চলছে, রেড অ্যালার্ট জারি হয়েছিল রাজস্থানের দিকগুলোতে এবং বাকি উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ওই সমস্ত অংশে মহারাষ্ট্র পর্যন্ত এবং মধ্য প্রদেশ, মহারাষ্ট্রের দিকে নয় মধ্যপ্রদেশ, ওই জায়গাগুলোতে এইরকম পরিবেশ ছিল এবং বাকি অংশগুলোতে গরম অস্বস্তিকর পরিবেশ ব্যাপারটা ছিল আর কি। দিল্লির দিকেও প্রচণ্ড গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে এবং সেটা কিছুটা থাকবে। এবারে পরিবর্তন হবে মোটামুটি চার দিন পর থেকে। এখানে বর্ষা যেটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখনও তো একই জায়গাতে রয়েছে, এখনও নড়াচড়া করেনি। তবে এবার পরিস্থিতি আসছে অনুকূল, যেটা এইটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করবে। আপাতত যেটা দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে ওখানে ঘূর্ণাবর্ত এখনও একই রকমভাবে অবস্থান করছে, যেটা আমরা আগের আপডেটেও দেখেছিলাম। এবারে নতুন যে ব্যাপারটা রয়েছে যে এখানে ঘূর্ণাবর্ত একটা ছিল, যেটা এই যে দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে, সেটা ইতিমধ্যে বঙ্গোপসাগরের মধ্যভাগে অবস্থান করেছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি এই যে বর্ষা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ন তারিখ পর্যন্ত একই জায়গাতে রয়েছে, সেটা কিন্তু আর এগোয়নি। এই জায়গাগুলো এখনও বাকি আছে, সাদা সাদা দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলোতে আস্তে আস্তে পরিবর্তনটা আসবে। এবারে দশ তারিখের জন্য যে সতর্কতা আমরা একটু আগে দেখলাম যে আবহাওয়া দপ্তর কী বলছে, দেখুন দক্ষিণবঙ্গে এবং বিহারে অস্বস্তিকর গরম রয়েছে এবং এগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং উত্তর পূর্ব ভারতে ধীরে ধীরে পরিবেশ বদল হবে। আর রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এগুলোতে কিন্তু তাপপ্রবাহ এই এতটা পর্যন্ত রয়েছে, এই এতটা এলাকা, এইটার জন্য এগারো তারিখ পর্যন্ত আমরা এখনও গরমটা পাবো। তাপপ্রবাহগুলো এখনও উড়িষ্যার দিক, উড়িষ্যা এই উড়িষ্যা বলছি, এটা বিহার পর্যন্ত গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, মধ্যপ্রদেশ পর্যন্ত থাকবে এগারো তারিখ পর্যন্ত। তাই এগারো তারিখও আমরা গরম অস্বস্তিকর পরিবেশটা পাবো। তবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এখানে শুরু হবে, যেখানে জলো হাওয়াগুলো ধীরে ধীরে ঢুকতে শুরু করবে, এই পরিবর্তনটা আমরা পাবো। এর পাশাপাশি যেটা হবে যে বারো তারিখ থেকে এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং উপরের দিকে পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাত শুরু হচ্ছে। তবে দক্ষিণবঙ্গে পরিবর্তনগুলো আসবে আস্তে আস্তে। এই দেখুন এখানে কিন্তু যেমন দেওয়া রয়েছে কোথায় কোথায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড হবে, এইগুলো কিন্তু রয়েছে। এই যে বিহার, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, অরুণাচল প্রদেশের বেশিরভাগ অংশে বৃষ্টিপাত ঢুকবে। এর পাশাপাশি আমরা যেটা দেখে নেবো যে ছকটা একবার আপনাদের দেখিয়ে দিই, এই যে নতুন যে দিয়েছে আবার দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত আমরা এই ছকটাতে দেখতে পাচ্ছি যে এই যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বারো, তেরো, চোদ্দো, পনেরো জুন এবং ষোলো জুন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলটা হবে, অর্থাৎ এই বারো তারিখ থেকে বৃষ্টিপাতের এলাকাভিত্তিক পরিমাণ বাড়বে। এবারে সারাদিন কেমন হয় সেটা ব্যাপার রয়েছে, কিন্তু অনেক এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেটা এগারো তারিখ পর্যন্ত কিছুটা কমের দিকে থাকবে, কিন্তু দশ তারিখে যেমন অনেকটাই কম রয়েছে, আইসোলেটেড মানে এদিক ওদিক অনেকে বৃষ্টিপাত পাবেন না এরকম হতে পারে।
হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এই রয়েছে আপাতত খবর যে বৃষ্টিপাত আসছে, স্বস্তি ফিরবে।
তবে মেঘ তৈরি হবে আস্তে আস্তে, সেক্ষেত্রে কেউ কেউ পেয়ে যেতেও পারেন।
পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
তো সেগুলো ওয়েট করতে হবে। স্থানীয় মেঘের মতো করে সম্ভাবনা এই এগারো তারিখ পর্যন্ত থাকবে। বারো তারিখ থেকে ধীরে ধীরে পরিবর্তনটা পাওয়া যাবে এবং এই সময়কালের মধ্যে কি বর্ষা প্রবেশ হয়ে যাবে দক্ষিণবঙ্গে, এবং যেখানে বর্ষা প্রবেশ করেছিল সেখানে কি আবার এটা নাড়াচাড়া শুরু করবে, সেগুলো দেখার বিষয় রয়েছে। আর আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অংশের মধ্যে আসাম মেঘালয়ের দিকে মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড হলেও কিছুটা কমের দিকে থাকবে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা এই সময়কালের মধ্যে থাকবে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে এই জায়গাতে যেহেতু ঘূর্ণাবর্তগুলি কাজ করছে, তাই ভারী মেঘ বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ রয়েছে। এখানে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, কাছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাগুলিতে এখানে কিন্তু রয়েছে এবং কিছু কিছু মেঘ উড়িষ্যার দিকে থাকবে এবং তার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে, অর্থাৎ সম্ভাবনা থাকছে এইদিকে কোথাও কোথাও ভালো মেঘ তৈরি হতে পারে এবং কিছু কিছু অংশে উপকূলবর্তী এলাকা সহ, তাই এই অংশগুলিতে কোথাও কোথাও বজ্রসেল হঠাৎ করে তৈরি হয়ে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দিতে পারে। বাকি অংশে গরম অস্বস্তিকর পরিবেশটা বিদ্যমান থাকবে। জলীয়বাষ্প আছে, যার জন্য দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটু ভ্যাপসা গরমটাই বেশি থাকবে। বাংলাদেশ সহ অনেকটাই কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এখানে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সব জায়গাতেই কিন্তু ভালোই গরমটা থাকবে। এবার বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে মেঘ তৈরি হলে রাতের দিকে কোথাও কোথাও বৃষ্টিপাত হয়ে স্বস্তি ফিরতে পারে। এগুলো রয়েছে বর্তমান আবহাওয়ার খবর। এবার আমরা যেটা দেখব যে বৃষ্টিপাতটা কিভাবে যাচ্ছে সেইটা আমরা দেখার চেষ্টা করি। আমরা যেটা দেখতে পাবো এখানে যে দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে জলীয় বাষ্প কিন্তু এদিক থেকে প্রবেশ হওয়ার সম্ভাবনা কিন্তু ভালোই রয়েছে, অর্থাৎ পরিবেশ বদল হবে, কিন্তু ভ্যাপসা গরমটা এখনও থাকবে। তাই দশ তারিখের দিকে বৃষ্টিপাত যদি বলতে হয় তাহলে উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে অনেকটা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উড়িষ্যাতে কিছুটা থাকবে, কিন্তু এইগুলোতে একটু কমের দিকেই থাকবে। বাংলাদেশে প্রথমে বৃষ্টিপাত তার মানে ঢুকে পড়ছে, যেগুলো ময়মনসিংহ, সিলেট, দক্ষিণ আসাম, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এইগুলোতে থাকছে এবং এইদিকে একটু কম থাকবে। মেঘ বা অদল বদল হলে অন্য কথা, এতটা পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের উত্তর ভাগ হতে পারে। তবে রাজশাহী বা রংপুরের দিকে একটু কমের দিকে থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে প্রায় থাকছে না, কিন্তু এই এগারো তারিখ থেকে পরিবর্তন হয়ে যাবে, ওই জায়গাতে বৃষ্টিপাত ঢুকে পড়বে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ের দিকেও বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে। তো এইটা রয়েছে। এবার এগারো তারিখ থেকে যে পরিবর্তন আমরা পাবো, এই যে উপকূলবর্তী জেলা সংলগ্ন উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা সহ বাংলাদেশের উপকূলবর্তী জেলা যেগুলো বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগে রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতটা আসবে এই এতটা এলাকা। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলিতে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ এখানে আসতে পারে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, এগুলো কিন্তু রয়েছে। এবারে এইটা আস্তে আস্তে এরকমভাবে তাই বিক্ষিপ্ত হবে, স্ক্যাটার টাইপের হতে পারে। এগারো তারিখ পর্যন্ত বৃষ্টি হলে স্বস্তি, না হলে এগারো তারিখ পর্যন্ত অস্বস্তিটা থাকবে, সেটা আমরা আগেই বলেছিলাম, সেটাই থাকবে। বারো তারিখ থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, তাই এলাকা ভিত্তিক বৃষ্টিপাত ছড়াবে। তবে দেখুন ভালো করে যে এখানে কিন্তু সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, বেশ কিছু অংশে হালকা এবং মাঝারি হতে পারে এবং কোথাও কোথাও হালকা টাইপেরও হতে পারে। এই বর্ধমান, এখানে হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম সহ এই এলাকা এই এলাকাগুলিতে কোথাও কোথাও একটু বেশি, বাকি অংশে একটু কমের দিকে থাকবে, যেটা আমরা ছকে দেখিয়েছিলাম যে এরকমভাবে আস্তে আস্তে হবে। তো এইরকমভাবে যেটা হবে তেরো চোদ্দো তারিখের মধ্যে বৃষ্টিপাতগুলো একটু করে বেড়ে যাবে। এই জায়গাগুলোতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিছু কিছু করে ঢুকতে থাকবে, সম্ভাবনা থাকবে এই জায়গাতে কিছু একটা পরিবর্তন হবে। এই বৃষ্টিপাতগুলো ছবির সঙ্গে বাস্তবে মিল পাবেন না, কিন্তু যখন হবে তখন দেখা যাবে যে অন্যরকম ব্যাপার পাওয়া যাচ্ছে, সেটা হতে পারে। তো বৃষ্টিপাত কিন্তু মূলত দুপুর পরবর্তী এলাকা থেকে সময় থেকে রাতের মধ্যে সম্ভাবনা থাকবে। এইরকমভাবে বৃষ্টিপাতগুলো ছড়াবে। এবারে দেখুন পনেরো তারিখের দিকেও বৃষ্টিপাত থাকছে, সব দিকেই বৃষ্টিপাত থাকছে। এখানে বাড়া কমা করবে বৃষ্টিপাতের এখানে পরিমাণগুলোতে অদল বদল মাঝে মাঝে হচ্ছে, সেগুলো পাওয়া যাবে। কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা চলে আসছে এবং উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতগুলো হবে, যে ভারী বৃষ্টিপাত বলা হচ্ছে। তো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই কাছাকাছি এবং বঙ্গাইগাঁও, পাঠশালা, ধুবুড়ি কাছাকাছি এলাকাগুলোতে বৃষ্টিপাত ভারী থাকবে। রাত থেকে সকালগুলোতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে এবং দিনের বেলাতে আমাদের দক্ষিণবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এইগুলোতে বৃষ্টিপাতগুলো থাকবে পনেরো তারিখ ষোলো তারিখের দিক পর্যন্ত। ষোলো তারিখের পর থেকে আবার কিছু পরিবর্তন হবে, সেখান থেকে বৃষ্টিপাত হয়তো আরেকটু বাড়া কমা করবে, কিন্তু বাড়বে, বৃষ্টিপাত একদম কমবে না, বৃষ্টিপাত দু এক পশলা করে পাওয়া যাবে। তাই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিক দেখুন মধ্য ভারত সব দিকে কিন্তু বৃষ্টিপাতটা ঢুকে পড়ছে এবং পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাত থাকবে এবং বঙ্গোপসাগরেও জলীয় এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। অর্থাৎ এই সময়কালের মধ্যে বর্ষা এখানে প্রবেশ করে যাবে। এই সময়কালে কিন্তু প্রতিদিন আমরা কিছু না কিছু বৃষ্টিপাত দেখুন পাবো। আঠেরো, উনিশ, কুড়ি দেখুন বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে একদম মধ্যপ্রদেশ পর্যন্ত দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এখন প্রবল অতি ভারী বর্ষণ নয়, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতেই পারে, কিন্তু বৃষ্টি বর্ষাটা কিন্তু এই সময়কালের মধ্যে অনেকটা ছড়িয়ে যাবে। যেমন বাইশ, তেইশ, চব্বিশ পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি, এখানে কিন্তু বৃষ্টিপাত হয়তো একদিন কমলো, আবার একদিন বাদে আবার নেমে পড়বে। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে পাহাড়ি অঞ্চলে বিশেষ করে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের কিন্তু প্রবল একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে যে হতে পারে। এই দেখুন পাহাড়ি অঞ্চলে অনেক বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ আবার সতর্কতা, বিশেষ করে যারা পর্যটকরা বেড়াতে যাবেন মাথায় রাখবেন, এরকম ব্যাপার কিন্তু হতে চলেছে। আপাতত এরকম রয়েছে, কিছু পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।